কি হয়ে গেল, চলুন নিচে যাই, আর রোদে দাঁড়ানো যাচ্ছে না, কথা বলা তো দূরে থাক। নমস্কার, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো অনেক প্রশ্নের সম্মুখীন তো মাঝে মাঝে হতে হয়, অনেক দিন ধরেই সকলে প্রশ্ন করছে পিকলা কেন বেঁধে বাঁধা থাকে, পিকলাকে কেন বেঁধে রাখা হয়, পিকলার কি হয়েছে। তো আমরা অনেকবার বলেছি, বাবা এখানে বসা যাচ্ছে না, চলুন ঘরে যাই। তো প্রচণ্ড রোদ, দুদিন মানে বৃষ্টির পরে যে এত কড়া রোদ হবে, রোদটা আবার মেঘে ঢেকে যাচ্ছে, গেলে কি হবে, তাপটা অসহ্য। কালকে রাত্রিরেও কি হয়েছে, কি একটু প্রবলেম হয়েছিল আমাদের কারেন্টের। তো প্রায় তখন একটা দেড়টা, মেয়ে ওই ঘর থেকে ফোন করে বললো, মা মনে হয় ফিউজ উড়ে গেছে, জানি না কি হচ্ছে, এসি চলছে না। এবার দেখছি হ্যাঁ একই কাণ্ড আমাদের ঘরেও, পাখাও সেই একদম ধীম গতিতে চলছে, মনেই হলো ইনভার্টার থেকে চলেছে। তো প্রায় দুটোর সময় উঠে আবার নিচের সব এদিক ওদিক দেখে আসলাম, কোনো এনসিবি পড়ে গেছে কিনা সেটাও দেখলাম, ভেতর ভেতর কোনো রকম শর্ট সার্কিট হয়েছে কিনা সেই কারণে হতে পারে। তো দেখলাম কোনোটাই না, দুটো এসি একসাথে চললে অনেক সময় ফিউজ উড়ে যায়, সেটাও না। পরে বুঝলাম যে না, কারেন্ট গিয়েছিল, রোড লাইনটা ছিল, হাউস লাইন অফ হয়ে গিয়েছিল, সেই কারণে হয়েছে। তো বেশ খানিকক্ষণ অপেক্ষা করার পর কারেন্ট এলো। প্রচণ্ড কালকে মাথা যন্ত্রণা করছিল, মনে হচ্ছে মাথা ফেটে বেরিয়ে যাবে। তো উঠে একটু মাথায় জল দিলাম, বিছানায় বসে বসেই, পাশে বোতল ছিল, সেখান থেকে মাথায় একটু জল দিলাম, গলায় একটু জল দিলাম, দিলে কী হবে, অস্বস্তি হচ্ছিলো। যাই হোক, ঘুম কিছুতেই আসছিল না, আর ঘুমটা যেহেতু ভেঙে গেছে। আর নাড়ুর যেটা অসুবিধে হচ্ছিল, ওকে কালকে মানে একটু বেঁধে রাখা হয়েছিল, তার কারণ হচ্ছে হঠাৎ হঠাৎ ও কেন জানি পিকলুর ওপরে ভীষণভাবে রেগে যাচ্ছিল, কী কারণ হচ্ছিল আমি বুঝতে পারলাম না। সকালে দুবার অ্যাটাক করতে গেছে, একবার যাই হোক হাজব্যান্ড সামনে ছিল, ও টেনে তুলেছে, হয়ে গেছে, তখন আর হয়নি। ফের আবার যখন ও বসেছে, আর একবার ও ওই রকম করতে গেছে, তখনও পারেনি। সেই রাগটা পুষে পুষে বিকেল পর্যন্ত ট্রাই করে গেল। শেষ পর্যন্ত রাত্রিবেলা যখন ঘুমোতে যাচ্ছি তখন বাধ্য হয়েই কী করলাম, ওকে একটু বেঁধে দিয়েছি। আর বেঁধে দিয়েছি, পিকলু যেহেতু এপাশে বাঁধা থাকে আর ওপাশে ওকে বেঁধেছি, তো ওপাশটা একেবারে তো হাওয়া যাচ্ছে না, এসি চললে তাও ঠিক আছে, পাখার হাওয়া তো যাচ্ছে না। বেচারা সেই ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে আমার মুখের দিকে রাম চাতক পাখির মতো উঠে বসে আছে। হঠাৎ করে আমি তাকাতে এত খারাপ লেগেছে, যাদের বাড়িতে বাচ্চা আছে তারা জানবেন যে কীরকম কী লাগে ওদের ওই অবস্থা দেখলে। আর সমানে সে হাঁপাচ্ছে। সাথে সাথে ওই মাথা যন্ত্রণা নিয়েই উঠলাম, উঠে সে বাইরে বার করে কাছে এখানটায় রাখলাম, যাতে করে না দুজন দুজনকে কাছে পায়, আর হাওয়াটাও ওর লাগে। মাথায় হাত বুলিয়ে দিলাম, আমার নিজের ওইদিকে মাথা ফেটে যাচ্ছে। তারপরেই আর কি নিচে গিয়ে অত তাহকিকাত করলাম যে কেন কি হচ্ছে। যাই হোক, সেই ঝামেলা তো মিটলো। এবার যেটা হাত ব্যথা হয়ে গেছে মোবাইলটা ধরে। তো এখন আর ট্রাইপড আনতে যেতে পারিনি, কারণ আবার যাও আবার আসো, আর এখনও দরজা জানলাও খুলিনি, প্রচণ্ড তাপ আসছে। যাই হোক, যেটা বলছি সেটা হচ্ছে অনেকেরই প্রশ্ন, pikluকে কেন বেঁধে রাখা হয়, pikluর জন্য এতগুলো বাচ্চাকে আনা হয়েছে, তারপরেও pikluর কেন এইরকম অবস্থা। এবার প্রথম কথা আমি বলি, পিকলু হচ্ছে আলফা। যাদের বাড়িতে বাচ্চা রয়েছে বা যাদের আলফা বাচ্চা রয়েছে তারা অবশ্যই জানবেন তাদের কি স্বভাব হয়, কি ধরনের নেচার এদের হয়। চটজলদি এদের মাথা গরম হয়ে যায়, কি ভাবে কি করে দু মিনিটও এদের বোঝা যায় না। এই হয়তো আমার হাত থেকে খেলো, এই হয়তো মজা করছে, হঠাৎ করে রেগে গেল। তো এই এর আগে আপনাদেরকে বলা হয়নি, মেয়েকে তো কামড়েছে, আমাকেও তিনবার কিন্তু ও অ্যাটাক করেছে। আর সেই অ্যাটাক আমি জীবনে ভুলবো না, বিশেষ করে যেটা শেষ দিন হয়েছে, সেদিনকে ছিল দশমী, আমি বরণ করতে যাব, কোথাও কিছু না খেয়ে দিয়ে ও শুয়েছিল দিব্যি। আমি শুধু বলার মধ্যে বলেছি, বাবা কী করছো, ব্যাস নিচের স্টুডিওতে ছিল, ছুটে এসে একবার না দুবার না তিনবার। আর আমার না মাথা যেন কাজ করা বন্ধ করে দেয় ও কিছু করলে, মানে কেন, আমি তো কিছু করলামই না, আমি তো জিজ্ঞেস করেছি। তো ওই জিনিসটা মানে ব্যথার থেকে বোধহয় আমার কষ্টটা বেশি হয়। আর বিশ্বাস করুন, ও যে ওরকম তেড়ে তেড়ে তিনবার করে আমাকে অ্যাটাক করেছে, একবার হাতের মাঝখানটায়, এই যে এখানটা, এই যে এখনও ব্যথা হয় আমার, এই যে একটা হচ্ছে এটা, এখন আমি কোনো আংটি পরতে পারি না, এই হাতে মাঝে মাঝে ফুলেও যায়। আর একটা হচ্ছে পায়ে। তো আমি যে ওকে আটকাবো বা তাড়াবো বা কিছু দিয়ে মারবো, আমার সেটা সেন্স কাজ করে না। আমি মানে হতবাক হয়ে যাই আর চিৎকার করতে থাকি। যতবার হয়েছে তাই হয়েছে। শেষে যখন বিছানায় বসেছি, বালিশ টালিশ তো ভেসে গেছে রক্তে, যাই হোক হয়েছে। তো সেই কারণে ওকে বুঝতে পারি না দেখে বেঁধে রাখতে হয়। আর তারপরে যে বাচ্চাদের সাথেও ও কখন কি করবে বোঝা মুশকিল। এই ইদানিং সপ্তাহখানেক ধরে ও একটু মানে ওকে আমরা একটু বুঝতে পারি যে ও কখন রেগে যাচ্ছে, কখন একটু কী করছে। তো ওই কারণে এই কদিন ওকে একটু বেঁধে রাখছি। তবে হ্যাঁ, সেটা কিন্তু সব সময় নয়, যখন হাজব্যান্ড থাকে, কারণ হাজব্যান্ডের কথা ও একদম দেবতার মতো, মানে আমরা যেমন দেবতার কথা ভাবলেই যা খুশি তাই করতে থাকি, ও ওর বাবাকে দেবতার থেকেও বোধহয় বেশি জ্ঞান করে। যা বলে যেমনভাবে বলে ওর কিন্তু সেটা শোনে। সেই কারণে ওর বাবা যতক্ষণ থাকে ততক্ষণ ও খোলাই থাকে। আর রোববার দিনকে যেহেতু ওর বাবা সারাক্ষণই বাড়ি থাকে, সেহেতু ও কি হয় একটা সাপোর্ট খুঁজে পায়। ও সেদিনকে যে কি কি করতে থাকে মানে ধারণার বাইরে। দিনটা বোধহয় ও জান খুঁজে পায়, বাবা থাকে, আর সেদিনকে ও যা খুশি তাই করতে থাকে। সেই কারণে আরও বেশি ভয় হয়, আর ঠিক সেটাই করে।
ও যখন না থাকে সবাই কিন্তু ঘুমোয়। এই যে আজকে ও নেই, অফিস বেরিয়ে গেছে, সবাই কিন্তু যে যার মতো ঘুমোচ্ছে। নাড়ু সেই মায়ের ঘরের এক কোনায় গিয়ে চুপটি করে ঘুমোচ্ছে, তো তিতিন চিনিও ওরকম ঘুমোতে থাকে। তো কারুর কোনো রকম ডিস্টার্ব নেই, সবাই সবার মতো থাকে। কিন্তু বাবা থাকলেই যেহেতু হাতির পাঁচ পা দেখে, সেই কারণে সবাই মিলে ওরকম যুদ্ধ করতে থাকে, সেই কারণেই কিন্তু pikluকে বাঁধা হয়। আর আজকে pikluর একটা টেস্ট আছে, যেটা চিনিকে করা হয়েছিল, ওর স্কিনের টেস্ট। তো চিনির যখন করা হয়েছিল, চিনির অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছিলো, মনে হচ্ছিল না ও আর ওকে আর বাঁচানো যাবে, কান টান মনে হচ্ছে খসে যাচ্ছে, এইরকম অবস্থা হয়েছিল ইনফেকশন হয়ে গিয়ে। আর ও যখন ছোটোবেলায় এসছে তখনই না আমরা বুঝতে পারিনি, ওর গায়ে ছোট্ট ছোট্ট পোকার ডিম ছিল, যেটা কিনা উই পোকার মতো। তো সেটা তো আমরা দেখিনি, আমাদের বড় বাচ্চাদের কারুর গায়ে কখনো ওটা হয়নি। আর সেটা একেবারে পরত পড়ে গেছিলো, ওটার থেকে প্রত্যেকের গায়ে ছড়িয়ে গেছে। ছড়িয়ে গিয়েই কিন্তু মেনলি পিকলাকে বেশি অ্যাটাকটা করেছে। পিকলার আগে তো দেখেছেন আপনারা যারা শুরু থেকে ভিডিও দেখেন, পিকলার চেহারা কেমন ছিল, ওর লেজ টেজগুলো কেমন ছিল, আর বিশেষ করে ওদের লেজ দেখলে তো বোঝা যায় ওরা কতটা সুস্থ। তো তারপর থেকেই কিন্তু পিকলু আস্তে আস্তে ভাঙতে শুরু করেছে। হয় একটা বাচ্চাকে এনে কোনো রকম কষ্ট যাতে সে পায়, এটা তো আমাদের কাম্য নয়। সব দিক থেকে ওকে চেষ্টা করেছি। এই ইদানিংও দু সপ্তাহ আগে ডাক্তার ওষুধ দিয়ে গেল, বললো এই ওষুধটা খাওয়ালে আর হয়তো ওর হবে না। কিন্তু না, যেই দুদিন চার দিন যাচ্ছে আবার সেই সারাটা গায়ে র্যাশ হয়ে যাচ্ছে। আর ও এত কষ্ট পায়, আমি কোনো সময় যদি ভিডিওতে ধরতে পারি আপনাদেরকে দেখাবো। সেই মানুষ যেমন খুব কষ্ট পেলে কাঁদে, ও সেরকম করে আছাড় পাছাড় করে করতে থাকে, কষ্ট হয়। কিন্তু ওর মুডটা যেহেতু সবসময় ঠিক থাকে না, সে কারণে ওর সামনে যেতে সবসময় সাহস হয় না। যখন ও ধরুন পাশে বসে থাকে। তো যাই হোক, ইমোশনাল হবো না। আজকে তো ডাক্তার আসবে, দেখা যাক। সবাই একটু প্রে করবেন যাতে ওর কোনো ইন্টারনাল কোনো রকম প্রবলেম না থাকে, যেমন কিডনির সমস্যা বা হার্টের সমস্যা, এগুলো যদি থাকে, লিভারের সমস্যা, তাহলে পরে ওষুধটা ওকে অ্যাপ্লাই করা যাবে না। তো সেটা যাতে না হয় একটু প্রে করবেন। আজকে আসবে সেই টেস্ট করবার জন্যে। সকাল থেকে ও কিছু খায়ও নি, এগারোটা সাড়ে দশটা দশটার মধ্যে তো ওদের খাওয়া হয়ে যায়। আজকে দেবো না, কারণ ডাক্তার আসবেই এগারোটায়, মানে ল্যাব থেকে যিনি আসবেন ব্লাড নিতে এগারোটার মধ্যে আসবে।
তো দেখা যাক রিপোর্ট কি আসে। রিপোর্ট আসলে ওকে ওই সেই ওষুধটা দেওয়া হবে, যেটা একটাই ওষুধ যার দাম মোটামুটি হাজার দুয়েকের মধ্যে। চিনিকে দেওয়া হয়েছিল, ঠিক এক্স্যাক্টলি আমার দামটা মনে নেই, চিনিকেও দেওয়া হয়েছিল। চিনি সেটা খেয়ে সুস্থ হয়েছে। ওর এই সমস্ত কিডনি বা লিভার এগুলো কোনো প্রবলেম ছিল না বলে ওকে আমরা দিতে পেরেছি। তো pikluকেও আশা করব, মানে ভগবানের কাছে সত্যি করজোড়ে প্রার্থনা করবো যাতে ওকে অ্যাপ্লাই করা যায়। বাচ্চাটা সত্যি খুব কষ্ট পাচ্ছে। তো এই হলো ব্যাপার। এই জন্যই ওকে আমি বেঁধে রাখি, কারণ ওকে সবসময় আমরা কন্ট্রোল করতে পারি না। বাবা থাকলে ঠিক আছে, ও ছাড়া থাকে। আর হাজব্যান্ড বললাম ওর সমস্ত কথা শোনে, কথা আমাদেরও শোনে, শোনে না তা না, কিন্তু ওই যে মানে ওর যে মুডটা আমরা সবসময় বুঝতে পারি না, সেই কারণে ভাবলাম হয়তো তাকিয়ে আছে, তাহলে ঠিক আছে চলো আদর করা যাক কি কিছু বলা যাক। তখনই হয়তো দেখলাম না রাগের মুডে রয়েছে। এই হলো ব্যাপার। ওর হাজব্যান্ডের সাথেও করে না, একেবারেই না, যতই রেগে থাকুক শোনে। আমাদের কি ভালো লাগে বলুন ওকে বেঁধে রাখতে? ভালো লাগে না। কালকেও যেমনি নাড়ুকে বেঁধে রাখতে হয়েছে, যেহেতু বারবার পিকলাকে অ্যাটাক করার চেষ্টা করে যাচ্ছে, সেটাও তো ঠিক কথা না। চিকুকেও করেছে সন্ধেবেলা। তো চিকু বেচারা তো কারোর সাথেই থাকে না, চুপচাপ নিজের মতো থাকে। তো এগুলো তো ভালো লাগে না দেখতে আমাদের, যে একজন আর একজনকে এইভাবে করে অ্যাটাক করবে। তো সেই কারণে নিজেদের সাবধানতা, ওদের সাবধানতা, সেই কারণেই একটুখানি বেঁধে রাখা, আর কিছু না। আর ওদের তো বেঁধে রাখবো বলে আনিনি, ওরা ওদের মতো খুলে মেলে বেশ সারা বাড়িতে ঘুরে বেড়াবে, যেমনি করে বাকিরা ঘুরে বেড়ায়, ও তো তাই করতো। আর ওর একটু দোষের দোষ ছিল, যা কিছু পেত মুখে দিয়ে দিত, যেমন করে বিটারাইনটা খেলো। বাচ্চাটা তো সত্যি কথাই অনেক ভুগছে, এত দুরন্ত ছিল ছোটো থেকে। যারা পুরোনো ভিডিও দেখেছেন বা পুরোনো ভিডিও কখনো যদি চোখে পড়ে তো দেখবেন কোথায় ড্রেসিং টেবিলের তলায় বসে থাকতো, সোফার তলায় বসে থাকতো, এটা করতো ওটা করতো। সেই ছটপটে বাচ্চাটা যখন চুপচাপ হয়ে যায়, সে মানুষেরই হোক আর ওরাই হোক, ওরা তো বলতে পারে না, ওদের জন্য আরও বেশি খারাপ লাগে। তো বুঝতেই পারছেন কতটা খারাপ লাগে আমাদের। যাই হোক, এটাই বলার ছিল। তো বারবার করে দয়া করে এটা আর জিজ্ঞেস করবেন না যে কেন ওকে বেঁধে রাখি, আর ওর জন্যে সব বাচ্চারা এসছে, তাহলে ওর কেন এই অবস্থা। ওকে নিয়ে লড়াই আমরা সবাই করে যাচ্ছি, ও নিজেও করে যাচ্ছে। তো খুব শিগগিরই হয়তো আশা রাখবো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, এই ওষুধটা অ্যাপ্লাই করা যাবে ওর ওপরে। ব্যাস, এটা করলেই আমার শান্তি। প্রার্থনা করুন, আমিও তো সারাক্ষণ ভগবানের কাছে এটাই চাইছি, বাচ্চাটা সুস্থ হয়ে যাক।
তো ডাক্তার যখন আসবে নিশ্চয়ই আপনাদের সাথে আপনাদেরকে দেখাবো। ও কিন্তু আমাদের সাথে যাই করুক, বাইরের লোকের সাথে একটা ফোঁটা কিছু করে না, একটা হাঁও করবে না। আর বিশেষ করে ইঞ্জেকশান দিতে আসলেও এত শান্ত বাচ্চা, ওর থেকে ভালো বাচ্চা আর কেউ নেই, কোনো রকম কিছু বিরক্ত করবে না, চুপচাপ শুয়ে ইঞ্জেকশান হলে ইঞ্জেকশান নেবে। এই সেদিনকেই যেমন ভ্যাকসিনগুলো দেওয়া হলো, চুপচাপ ওর নিজের মতো নিজে। আমরা একটু ভয় পেয়ে যাই বলে মুখটুক অনেক সময় বেঁধে দেওয়ার চেষ্টা করি, কিন্তু প্রয়োজন হয় না, বাইরের লোকের সাথেও কিচ্ছু করে না। আর এতবার এরকম করে ফেলেছে বলে আমাদের একটু ভয়টা বেশি হয়ে গেছে ওর ওপরে। যাই হোক, মাঝে মাঝে বিশ্বাস করে কোলে নিতে ইচ্ছে করে, নিও সেটা, আবার মাঝে মাঝে বুঝতে পারি না দেখে অ্যাটাকও হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো আসুক ডাক্তার, কি বলে দেখা যাক। আজকে তো ল্যাবরেটরিতে গিয়ে টেস্ট হবে, কালকে হয়তো পেতে পেতে সকাল, যেমনটা চিনির বেলা হয়েছিল, সকাল বা দুপুরের মধ্যে, বা আজকে বিকেলের মধ্যেও হয়তো হোয়াটসঅ্যাপ করে দেবে, দিলে আমি ডাক্তারের সাথে পরামর্শ করে কালকের মধ্যে হয়তো ওষুধপত্র অ্যারেঞ্জ করতে পারবো। আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর পিকলা সত্যি কথা আমাদের কাছে কি এটা বলে বোঝানো যাবে না। তো এই দেখুন সবাই কিন্তু ঘুমোচ্ছে, তিতিন একটু আওয়াজ পেয়ে তাই মাথাটা তুলেছে, নাহলে ও এখানটাই এইভাবে শুয়েছিল। চিনি তো এখনও টের পায়নি। piklu ওই যে ঘুমোচ্ছে, চিকু ওই কোনায় ঘুমোচ্ছে, আর নাড়ু ঘুমোচ্ছে এখানে। কারোর কোনো ডিস্টার্ব নেই, কিন্তু বাবা থাকলেই ব্যাস। আপনাদের সাথে কথা বলার পরেই আর কি ফোনটা এলো, ভদ্রলোক এখনই আসছে, আসার কথা ছিল একটু বেলাতে, কিন্তু উনি এখনই আসছে। তো আসলে নিশ্চয়ই আপনাদের দেখাবো। তো ডাক্তার যেহেতু চলে আসছে আর ও ঘুমোচ্ছে, ঘুমের ভাবটা না কাটালে হবে না, সেই কারণে আমি একটু বসেছি। বাবা এদিকে আসো, এদিকে আসো মা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো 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 আসো, এই যে আডু কয়টি, আসো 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 আসো, চলে আসো চলে আসো, এই তো এই তো বাবা বসো। এরম করে মাঝে মধ্যে করতে হয় ওকে আদর, ঘোরটা কেটে গেলেই ব্যাস। বসো মা, বসো মা, বসো, হুম বসো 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 বসে পড়ো। বাহ বাহ বাহ, এইটা কেন, এইটা লাগবে না আমার, ছেড়ে দাও, ছাড়ো, ছেড়ে দাও। Good boy, good boy. ঘুমই পেয়ে যাচ্ছে ওর আজকে, ঘুম পেয়েছে। ও বাবা কই? ওই তো বাবা এসছে। কই বাবা কই, কই বাবা? এই বাবা এসছে, এই বাবা এসছে, চল দেখবি, চল বাবা এসছে। কই বাবা কই? না অন্য কেউ, অন্য কেউ, ও বাবা না, বাবা না।
তো বাবা না বাবা, কে এসছে রাস্তায়? যা চলে গেল, যা যা চলে গেল। বাবা আসেনি, বাবা আসেনি না মা, বসো। Good boy. এখানে চলে এসছে ল্যাবের ডক্টর। এবার pikluর চিৎকার ব্যাস শুরু হয়ে গেল, সবাই রাজা। আসুন। চুপ চুপ, তুমি গুড বয় না? বাবা কি সুন্দর,
জুম করুন, জুম।
কত রক্ত নিয়ে নিল বাবা। এই তো ভালো হয়ে যাবে তুমি এবার।
মতের বিরুদ্ধে কিছু করা যায় না, না মতের বিরুদ্ধে কিছু করা যায় না।
হ্যাঁ piklu বাবুর ব্যাগ নিয়ে চলে গেল। piklu বাবু এখন রেডি, piklu বাবু এখন খাবে। সকাল থেকে কিচ্ছু খায়নি মামা, আমার কুট্টু মামা। চলো ভাকাবো বাবা, ভাকাবো, চলো। চলে গেছে, চলে গেছে, সবাই চলে গেছে। বসো পুগলু, বসো মা, বসো।
কি হয়ে গেছে?
Good boy. খাও বাবা, বাইরে যাবো, তাতেই খাও, খাও, খেয়ে নাও। কে খাবে, কে খাবে? খাও খাও খাও, আসো। এ নাও, এ নাও, খাও। এই যে মাংস, এই যে মাংস খাও, খাও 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 খাও। তো pikluকে যা যা টেস্ট দিয়েছে এই হলো তার প্রেসক্রিপশন। তা আশা করছি বিকেলের মধ্যে বা কালকে সকালের মধ্যে রিপোর্ট পেয়ে যাব।